নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি তিনটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি তিনটি খুবই সহজ আর খেতে দারুণ লাগে। আজকে দুপুরে আমি এই তিনটি রেসিপি বানিয়েছি। এই তিনটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন, দেখবেন কতটা ভালো লাগে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। আজকে রান্নাগুলো আমি খুব শর্ট করে দেখাবো, কারণ একটা ভিডিওর মধ্যে আমি তিনটি রেসিপি দেখাবো। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটা কুচানো টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখুন টমেটোটা পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, গোলমরিচ বাটা। এর মধ্যে আমি জিরে বাটাও দিয়েছি, একসঙ্গে সব বেটে নিয়েছি। ভালো করে একটু নেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি অল্প জল, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এখনও কাঁচা লঙ্কা দেব, তাই সেই মতো বুঝে দেবেন। দিয়ে দিলাম লবণ। একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, তাহলে মশলাটা পুড়ে যাবে না। মশলা দিয়ে যখন তেল বেরোবে, দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে, এই সময় আগে থেকে লবণ, হলুদ, লেবু আমি মাখিয়ে রেখেছিলাম লোটে মাছগুলোয়। আপনারা অবশ্যই একটু লেবু দিয়ে লবণ হলুদ দিয়ে লোটে মাছ মাখিয়ে রাখবেন, তাহলে দেখবেন একটুও গন্ধ বেরোবে না। সব লোটে মাছগুলোকে দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ নেড়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ আমি লোটে মাছটাকে কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ফ্লেমটাকে আমি হাই করেই রেখেছি, তবে এরপরে আর বেশি নাড়বো না। এরপরে বেশি নাড়লে মাছটা ঘেটে যাবে। দেখুন কতটা জল বেরিয়েছে লোটে মাছ দিয়ে, এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। সবশেষে আমি দিয়ে দিলাম কুচানো ধনে পাতা।
দিয়ে হালকা হাতে আবারও একটু আমি নেড়ে দেব। মাঝে মাঝে এরকম হালকা হাতে নেড়ে দেবেন, তাহলে তলায় লেগে যাবে না। দেখুন রান্নাটা হয়ে এসেছে। সবশেষে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। তবে এটা খুবই অল্প দেবেন, খুব বেশি দিলে কিন্তু ভালো লাগে না। অল্প আমি গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দেব। গ্রেভিটা আপনারা যদি আরও একটু কমাতে চান তাহলে আরও একটু জ্বালিয়ে ঘন করে নেবেন। ফ্লেমটাকে অফ করে দেব। গরম ভাতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এটা কতটা ভালো লাগে। এরপর আমি গ্যাসে আবারও একটা কড়া বসালাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই কড়ার মধ্যে দেখুন আরও একটু আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে, মরিচ, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি মশলা বেটে রেখে বাটিতে রেখে তার মধ্যে অল্প একটু জল দিয়েছিলাম, তাহলে মশলাটা যখন কষাবো পুড়ে যাবে না। আপনারা গুঁড়ো মশলা দিলে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আগে থেকে কেটে রাখা কাঁচকলা আলু দিলাম। কাঁচকলা আলুকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব জল। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই মতোই দেবেন। আমি একটু গ্রেভি রাখবো তাই জলটা বেশি করে দিলাম। আপনারা যদি একটু গ্রেভি কম রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু কম করে দেবেন। দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে। আমি ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। তারপর ঢাকাটা তুলে আবার একটু নেড়ে দেব। একটু চেখে দেখে নেব লবণ ঠিক আছে কিনা, লবণ ঝাল। অল্প একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। কয়েকটা আলু আমি চেপে চেপে ঘেটে দিলাম, তাহলে গ্রেভিটা ঘন হবে। রান্নাটা আমার হয়ে গেছে। ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি আবারও একটা কড়া গ্যাসে বসালাম। তারপর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা আমাদি মাছ। কিছুক্ষণ রেখে আমাদি মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
আমাদি মাছটাকে বেশ কড়া করে আমি ভেজে নিয়েছি, দেখুন তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি আমাদি মাছগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। অল্প একটু তেল আমি দিয়ে দিলাম, তেলটা কম হয়ে গেছে। আবারও একইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দেব, খুবই অল্প তেল দিলাম। তারপর এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হলে দিয়ে দেব একটা কুচানো টমেটো। টমেটোটাকে কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ। একটু লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর তেলটা গায়ে ছিটকাবে না। একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। যেহেতু আমি শিল নোড়ায় সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিয়ে, তাই আমি জল দিয়ে মশলাটাকে দিলাম, না হলে কড়ার গায়ে লেগে পুড়ে যাবে। দেখুন মশলাটাকে দিয়ে একটু নেড়ে দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে সর্ষেটা তেতো লাগবে, পুড়ে যাবে। দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জল দেবেন। ঢাকা চাপা দিয়ে আমি ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর আমি আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই মতোই রাখবেন। আরও কিছুক্ষণ দেখুন আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে এই গ্রেভি রেখে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আমার এই সহজ তিনটি রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি তিনটে ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি তিনটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।